হ্যাঁ, কেডা রে মাথা মেরে থাবড়টা মারলি? হ্যাঁ, এটা কি মূর্তি না মানুষ? মাইরা দেখি। আ লড়েও না সরেও না, এটা কি মূর্তি না মানুষটা বুঝতে পারতাছি না। আরে বেচারি, দেখি আবার একটু, এটা মানুষ না মূর্তি? একটু দইরা দেখি, একটু মাইরা দেখি, নরম নরম, কিন্তু বুঝবার পারতাছি না এটা কি মূর্তি না মানুষ। বেচারি, নানি রে কইছিলাম আর একটু মাইরা দিতে, নানি একটু আড়ানা মাইরা দিল না। আমি কি আর মারবার পারি? কি এতে কি হয়ে যায় তাই তো বুঝি না। আ নানার মাত্রা মধ্যে গিয়া ফিরা গেল গা। হারামজাদা নাতিন, পারস না আর মারবার, আবার আর আমার চাইছস, দূর যা। হালা করে হালা নাতিন, শান্তি দিল না। আহ, কলাত কি একা একাই খাবি, আমার দিবি না? যা, আমার কলা খাইতে আইছে। কি রে, তুই আমার কলা নিলি? কি এর লেগা নিলি? কে নিল? হ্যাঁ, তুই আস নাই? কি রে, কই দেখি দেখি দেখি, কেডায় আমার কলাটা নিল? দেখা তোর হাত দেখা, তোর সব কিছু দেখা। আ, আমার কলা গেল কই, গেল কই? আ না না বুইরা, তুমি কি এর লেগা ওফারে যাও না? হ্যাঁ, ওফারে যাওয়ার অপেক্ষায় রইছি, কবে তুমি ওফারে যাইবা আর কবে আমি তোমার সয় সম্পত্তি ভাগ করুম, ভোগ করুম। আরে না না, বুইরার ঘরে বুইরা, কি রে তেরা কি আরলি? হ্যাঁ, শালার নাতিন জামাই, তুই বহু জ্বালান জ্বালাস, আমার লগে তোর দুশ্মনী চললেই থাকে সারাক্ষণ। হ্যাঁ, কি আরো তুমি এই জায়গায়? হ্যাঁ, আবারও ফাটি নিয়ে বইছো? কেনাই কইছে আমি ফাটি করতাছি? দাঁড়াও একটু খায়া দেখি, পার্টি করতাছ না কি করতাছ চেক কইরা দেখি। তোমারে দিয়া তো ভরসা নাই, তুমি তো বালা মানুষের জাতি না, তোমারে কি ভরসা করুন যায়? হালি করে হালি দেখছস আমি কি পার্টি করতাছি এই জায়গায়? ভদ্র মানুষের মতন বয়ে খাইতাছি, শুয়ে পড়া না যা। হালি করে হালি। এই কি ভাবছস পার্টি ছাড়া আমি থাকবার পারি? এই দেখ আমার পার্টিতে চলছে। আহ নানা আর কাছে আইলো নানি। আহা গো, আ এতক্ষণ ধরে জায়গা বয়া রইছি, একটা টাকাও মারবার পারলাম না। আর বুড়া নানি আইয়া টাকা মাইরা দিল। আ নানারে তো ঘটনাটা কইতে হয়, কিন্তু কমো কেমনে? বুড়া নানি তো আবার আমারে ধরবো পরবর্তীতে। দেখছিস নি, দেখছিস নি, বুড়া নানি এ কামটা করলো নাকি? আরে এই বুইরা খারাইশ বাড়ার লিগা আমি একটা রাইতে ঘুমায় শান্তি পাই না। চিনাপ ডাকা নাক ডাকে রে, আমার জীবনটা তেনা তেনা তেজপাতা কইরা লাইলো। দিলাম একটা থাপ্পড়, হলার ঘরের হল, আমার জীবনকাল জীবনকাল পুরা শেষ করে লাইলো। ও নাক ডাকার কারণে আমার একটু শান্তি দিল না, মারলোটা কেদায় বুঝবার পারলাম না। হ্যাঁ তো ঘুমাই রইছে, যা আবারও ঘুম দিই, নাক ডাকা ঘুমাই। বুইরা, তোর নাক ডাকার জ্বালায় আমি শান্তি পাই না। যদি এই নাক ডাকাডাকি দেখা শেষ হয় আর এই ভিডিওটা ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আবারও থাবড়টা মারলো, কিন্তু হয়তো ঘুমাই রইল। কেডায় আমার থাবড়টা মারলো? হ্যাঁ।